মানুষ এত টাকা দিয়ে এসছে, এই
মেসিকে তো দেখতেই পেলাম না ঠিকঠাক করে,
Debsay Canvas Creation তোমাদেরকে আবার welcome. নিয়ে চলে এসেছি পার্ট 2 এর ব্লগটা, যেটা একটু ছাড়তে দেরি হয়ে গেল তোমাদের সাথে, ঠিক আছে। এই ভিডিওটাতে মানে প্রথমের পার্টটা তোমরা সব কিছুই দেখেছিলে যে স্টেডিয়ামে ঢোকা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো এটা ভিডিওতে ডিটেলস রয়েছে যে মাঠের মধ্যে যা ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং। তো তোমরা দেখো পুরো জিনিসটা, ঠিক আছে। মানে কিছু বলার নেই, যুবভারতীতে যা বিশৃঙ্খলা হয়েছে সেটা তোমরাই বিচার করো কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। কারণ স্বাভাবিক ক্ষেত্রে মেসিকে সবাই দেখতে পারেনি, এটা হওয়ারই ছিল আর সেটাই হয়েছে। তো কিছু বলার নেই। অনেক আশা ছিল যে মেসিকে দেখবো, তো সেটা হয়ে উঠলো না।
কিছু বলার নেই।
তো খেলা দেখতে এসে, খেলা না প্রোগ্রাম দেখতে এসে কি এক্সপিরিয়েন্স,
কি খেলা, কি খেলা! মেসিকে তো দেখতেই পেলাম না ঠিকঠাক করে, তার মধ্যে মাঠে চরম বিশৃঙ্খলা। মেসি কি দেখবে, মানুষ হয়ে মেসি মাঠে দৌড়াচ্ছে।
একদম বাজে বাজে হয়েছে যাকে বলে।
তোমরা দেখো কি অবস্থা, চরম ডিজাস্টার।
পুলিশ এখন লাঠিচার্জ করছে।
এখন তো সবাই বলছে যে টাকা রিফান্ডের ব্যাপারে, বাট জানি না কতটা কি টাকা রিফান্ড হবে। তো সবার টাকাটা যদি রিফান্ড হয় তাও মানুষদের একটা ইয়ে থাকবে। তো যাই হোক, এরকম বাজে এক্সপিরিয়েন্স মাঠে কোনোদিনও ছিল না। তো মাঠের মধ্যে এরকম একটা বাজে এক্সপিরিয়েন্সের একটা হলো, তো কোনো সময় যেন আর যাতে না হয় এটাই রিকোয়েস্ট করব, সে ম্যানেজমেন্ট হোক কি যেই হোক।
দেখো কি অবস্থা, এরকম যুবভারতী কোনোদিনও দেখিনি।
একদম বাজে এক্সপিরিয়েন্স যাকে বলে। মানুষ এত টাকা দিয়ে এসছে, এই না মানুষ দেখতে পারলো, যারা যারা আসার কথা কেউ আসতে পারেনি, মানুষ খেপে গেছে যাকে বলে, পুরো জনতা খেপে গেছে, ভেঙে ছেড়ে চারিদিকে একসে। এখন পুলিশ লাঠিচার্জ করছে, মানুষ সব মাঠে চলে গেছে। দেখুন একবার চারিদিকে ভিউটা। একদম ভালো লাগেনি,
জুম করে দেখো মাঠের
চারিদিকে ভেঙে চেড়ে অবস্থা।
তো ঠিক আছে, চলো, আবার আরও অনেক নতুন নতুন ব্লগ আসবে। এই ব্লগগুলো পোস্ট করার এই একটাই কারণ ছিল যাতে যারা যারা মাঠে উপস্থিত থাকেনি তারা অন্তত দেখুক যে মাঠের মধ্যে কি হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থেকো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমাদের চ্যানেলে নতুন। আরও নিত্য নতুন আরও অনেক কিছু ব্লগ আমাদের রয়েছে, সেই ব্লগগুলো পোস্ট করা হবে। আর আমাদের চ্যানেলের সাথে থেকো। So tata.